ইসলামপুর থানার পক্ষ থেকে শেষ শ্রদ্ধা জানানো হলো পুলিশ কর্মী তথা চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের দেহরক্ষী সুলতান মোহাম্মদ সুলতান হোসেনকে। উল্লেখ্য, গতকাল একটি হোটেল থেকে মোহাম্মদ সুলতান হোসেন নামক এক ব্যক্তি, যিনি দীর্ঘ 20 বছর ধরে চোপড়ার বিধায়ক হামিদুর রহমানের দেহরক্ষী হিসেবে নিয়োজিত ছিলেন, তার অস্বাভাবিক মৃত্যুতে রহস্য দানা বাঁধতে শুরু হয়েছে। এ বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য একজন মহিলাকে আটকও করা হয়েছে। পুরো বিষয়টি তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ। আজ দুপুরে 2টো নাগাদ ময়নাতদন্তের পর ইসলামপুর পুলিশের পক্ষ থেকে শেষ শ্রদ্ধা জানিয়ে দেহটি মৃত ব্যক্তির পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে।
গতকাল আমাদের চোপড়া এমএলএ সাহেবের যিনি পিএসও ছিলেন, কনস্টেবল 169 মোহাম্মদ সুলতান হোসেন, ওনার অস্বাভাবিক একটা মৃত্যু হয়। তো সেই জন্য আমাদের ডিপার্টমেন্টের যেটা এটিকুয়েট, যেটা আমাদের প্রসেস প্রসিডিওর, সেই মতো ওনার পিএমের পরে আমরা ওনাকে শেষ শ্রদ্ধা জানালাম ইসলামপুর থানাতে, ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে।
পরিবারের লোক এসছে?
হ্যাঁ, ওনার পরিবারের লোক এখানে উপস্থিত আছেন, পরিবারের লোকেরা।